إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. আল্লাহ ডাক দিয়ে বলে, রে পৃথিবীর মানুষ, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে, আমার কিতাবে আসমান এবং জমিন যেদিন থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই দিন থেকে মাস গণনার হিসাব আমার কাছে 12টা, তন্মধ্যে আরবাআতুন হুরুম, 4টা মাস আমার কাছে দামি। সুবহানাল্লাহ। এই 4টা মাস হলো রজব মাস, জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস। সুতরাং আমরা সম্মানিত মাসে আমরা আহলে বায়াতের স্মরণে, মহান আহলে বায়াতের স্মরণে, কারবালার স্মরণে ইসালে সব মাহফিল আসতে পেরেছি। ডানে বামে সামনে পিছনে ঐক্যজোট করে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা হয় নাই, ভলিউম বাড়াতে হবে। আলহামদুলিল্লাহ। তোমরার কাছে ভলিউম আছে, হেবেটার কাছে ভলিউম আছে, চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। আল্লাহ পাক বলছেন, আহলে বায়াত তোমাদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা অপবিত্রতা, পঙ্কিলতা দূর করতে চাই, তোমাদেরকে জনমের মতো আমি আল্লাহ পবিত্র করে দিতে চাই। সুবহানাল্লাহ। আমার নবীর আহলে বায়াত মানে নবীজির বংশধর, পরিবার পরিজন, এদেরকে আল্লাহ তাআলা পুত পবিত্র ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ এই মানুষগুলোরে পুত পবিত্র বলেছেন, এই মানুষগুলোর মাঝে কোনো ভেজাল থাকতে পারে? যদি কোনো ভেজাল আছে কেউ মনে করে, নিঃসন্দেহে ইয়াজিদের দল। কথা বলেন ঠিক না বেঠিক? আরে ইয়াজিদ মুসলমান ভাইরা মা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘর থেকে শীতে কনকনের মাঝে ঘর থেকে বের হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমনি অবস্থায় হযরত হাসান আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কম্বলের ভিতর ঢুকালেন, মতান্তরে চাদরের ভিতর ঢুকালেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ওনাকেও চাদরের ভিতর ঢুকালেন। একটু পরে মওলা আলী আসলেন, হ্যাঁ মা ফাতেমা আসলেন, তাকেও কম্বলের ভিতর ঢুকালেন। এরপর আরেকজন আসলেন, মওলা আলী আসলেন, ওনাকেও চাদরের ভিতর বা মতান্তরে কম্বলের ভিতর ঢুকালেন। বুখারী শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজনকে চার কোণার মধ্যে দিয়ে রসুল মাঝখানে বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, আল্লাহ এরা আমার বংশ, এরা আমার রক্ত, এরা আমার গোশত, এরা আমার পরিবার পরিজন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি এদের প্রতি রহম করো, সুবহানাল্লাহ। আজকে ইয়াজিদি মুসলমানেরা পাক পাঞ্জাতনের হাদিস পায় না, আহলে বায়াতের হাদিস পায় না। মুহররমের নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, যাকাতের ওয়াজ করে, মুরাকাবার ওয়াজ করে, মুশাহাদার ওয়াজ করে, পর্দার ওয়াজ করে, আহলে বায়াতের ওয়াজ করতে জানে না। এরা হচ্ছে হেনা, এরা হচ্ছে ইয়াজিদের বংশধর। কথা বলেন ঠিক না বেড়ে? এরা হলো মালাউন, অভিশপ্ত শয়তান। আমার ভাইয়েরা, আহলে বায়াতের মর্যাদা আমার আগের বক্তা বলেছেন,
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে যখন ইসলাম প্রচার করলেন, মদিনার মানুষেরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বর্ণ, রৌপ্য, বিভিন্ন দেরহাম রসুলকে উপহার দিচ্ছিল, রসুল বললেন, হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হলো, হাবিব আপনি বলে দেন আমি স্বর্ণ চাই না, রূপা চাই না, দেরহাম চাই না, টাকা চাই না, পয়সা চাই না, আমি একমাত্র একটা জিনিস তোমাদের কাছে চাই, এটা হলো আমার আহলে বায়াত তথা আমার বংশদের ভালোবাসা তোমার কাছে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু প্রাণ খুলে মহব্বতে দুরূদ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা।
মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা। হায়রে কলিজা মোর ফাইটা যায় গো শুনলে তাদের ঘটনা, হায়রে সকলিজা মোর ফাইটা যায় গো শুনলে তাদের ঘটনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা।
আমার সুন্নি ভাইয়েরা, উমদনগরের বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ। গড়ির কাঁটার দিকে তাকায়া তাকায়া কথা বলতে লাগলাম, লম্বা চড়া করব না, সোজা সোজা আলোচনায় ঢুকে গেলাম। আহলে বায়াতের মহব্বত, আমার নবীর পরিবার পরিজন, বিশেষ করে পাক পাঞ্জাতন অন্যতম সদস্য যিনি চারজন, মাওলা আলী, মা ফাতিমা, হাসান, হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। আমি একটু একটু করে আপনাদের সামনে একটু একটু টাচ করে যাই। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হচ্ছি জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে হযরতে আলী। জোরে বলুন আল্লাহু আকবার, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানের শহর নবীজি, সেই শহরের দরওয়াজা হযরত আলী। যদি একটা ঘর বানান, সেই ঘরের যদি দরজা না থাকে ঘরের কোনো দাম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যদি ঘর বানান, যদি ঘরের যদি দরজা না থাকে, সেই দরজার ঘরের কোনো দাম নাই। অবশ্যই দরজার অনেক সম্মান আছে, অনেক গুরুত্ব আছে। এই জন্য রসুল বলেছেন, আমি হচ্ছি জ্ঞানের শহর, আর সেই শহরের দরওয়াজা হচ্ছে আমার বেলায়েতের সম্রাট মাওলা আলী। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
হযরত হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে নবীজি বলছেন, আনা ফাতিমাতু, আনা ফাতিমাতু বিদআতুম মিন্নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতিমা শুধু ফাতিমা না, এটা আমার গায়ের গোশতের টুকরা, আমার রক্ত, আমার গায়ের গোশতের টুকরা। যে ফাতিমাকে কষ্ট দিল সেজন্য আমি রাসূলুল্লাহকে কষ্ট দিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। কুটকুট করে কয়েকটা হাদিস আপনাদের সামনে আমি বলে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদু আশবাবি আহলিল জান্নাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতের কোটি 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 যুবকদের সরদার আমার নাতি ইমাম হাসান হুসাইন হবে। জোরে বলো সুবহানাল্লাহ। রাসূল তাদের ব্যাপারে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। ইন্নাল হাসানা ওয়াল হুসাইনু হুমা রায়হানি মিনাদ দুনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে আমার দুইটা ফুল হলো হাসান হুসাইন।
আল্লাহু আকবার।
এরপর নবীজি আরো বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। হাসান হুসাইন দুইটা নাম, জান্নাতি নামের ভিতরে দুইটা নাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, কিতাবে এসেছে, হাসান হুসাইন নবীজির নাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের দুইজনের নাম রাখার আগে দুইটা নামের কোনো প্রচলন ছিল না। আরব আমিরাতে এই দুইটা নামের গন্ধই ছিল না। আল্লাহর হাবিবের নাতি দুইজনের নাম রাখার পরে পৃথিবীতে দুইটা নামের প্রচলন হয়ে গেল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণনা। হযরত আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে হাজির হলেন, সাহাবায়ে কেরামের সামনে হাজির হলেন। সাহাবায়ে কেরামের সামনে যখন হাজির হলেন, আমরা দেখলাম রাসূলের ডান কাঁধার মধ্যে হযরত ইমাম হাসান, বাম কাঁধের মধ্যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুড়ে বলুন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা ডাক বলে, রা দুনিয়ার মানুষ, নবীজি তাদের দুই ভাইকে দুই কাঁধের মধ্যে নিয়ে রাসূল একটা হাদিস বর্ণনা করলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন যে এই দুইজনকে যে ভালোবাসলো সেজন্য আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো, আর এই দুইজনের সাথে যারা দুশমনি করলো তারা যেন আমি রাসূলুল্লাহর সাথে দুশমনি করলো। জুড়ে বলুন নাউজুবিল্লাহ।
আমরা রাসূলুল্লাহর আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম, বলেন বলেন, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে। আদর করে বুকে নিয়া, আদর করে বুকে নিয়া চুমু খেতেন গলে, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে। আদর করতেন নূরের নবী, আদর করতেন নূরের নবী আলী ও মা ফাতেমাকে, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার নবী হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কেমন ভালোবাসতেন, শাহিদুন নবুয়ত কিতাবের মধ্যে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরু মুবারকে, ডান উরু মুবারক রাসূল পাকের সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম উরু মুবারকের মাঝে ওনার নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনকে নিয়ে আমার নবীজি বসে আছেন। আমার নবীজি যখন গল্প করছিলেন, ঠিক এক মুহূর্তে ওহী নাজিল হলো, হযরত জিবরিল আমিন হাজির হলেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ, বড় করে বলুন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজনকে দুই উরু মুবারকের মধ্যে নিয়ে বসে আছেন। হযরত জিবরিল আমিন ওহী নাযিল করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইজন থেকে একজনকে আপনি ছেড়ে দিতে হবে, একজনকে আপনি কোরবান করতে হবে, একজনের ইন্তেকাল হয়ে যাবে, মরণ হয়ে যাবে। আপনি কাকে রাখবেন, কাকে পছন্দ করবেন, সেটা আপনার দায়িত্ব। আল্লাহু আকবার।
আল্লাহ নবী ডাক বলে, জিবরাইল, জিবরাইল, যদি আমার সন্তান ইব্রাহিমকে নিয়ে যাও, আমি রাসূল একাই শুধু কষ্ট পাবো। যদি হুসাইনকে নিয়ে যাও, আমার মা ফাতেমা কষ্ট পাবে, আলী কষ্ট পাবে, আমি রাসূল কষ্ট পাবো। সুতরাং আমি মানুষকে কষ্ট দেওয়া পছন্দ করি না, আমি একা কষ্ট করা পছন্দ করি। আমার সন্তান ছেড়ে দিলাম, আমার নাতি ইমাম হুসাইনকে আমি ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। আমার ভাইয়েরা, এই ঘটনার কয়েকদিন পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন সাহাবীদের সামনে যাইতেন, রাসূল বলতেন, আমার আপন সন্তান কোরবান করে আমি আমার নাতির হায়াত বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আহলে বায়াত, আমার নবীজির নাতি ইমাম হুসাইনকে কত ভালোবাসতেন। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুই ভাই রাসূল পাকের কাঁধ মুবারকে ভর করে বসে থাকতেন। আল্লাহ তাআলা আহলে বায়াতকে কতটুকু ভালোবাসতেন, ওহী নাজিল করে দিলেন, যাও জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর জানিয়ে দাও, যতক্ষণ পর্যন্ত ওনার নাতিরা কাঁধের মধ্যে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত যেন সেজদা লম্বা করে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চিন্তা করেন, সেজদায় গেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে ভর করে বসে থাকতেন। কিন্তু রাসূল যতক্ষণ তারা কাঁধে থাকতেন সেজদায় পড়ে থাকতেন। সুবহানাল্লাহ। আর আল্লাহও আহলে বায়াতকে ভালোবাসেন। আল্লাহ বলে, হাবিব, আপনার নাতিরা যতক্ষণ কাঁধে থাকে ততক্ষণ পর্যন্ত আপনি সেজদায় পড়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।